আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাউকে ছোট করতেছি না, অনেকে আছে বাতি লাগায় দেশে, বলে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের আসলে অনেক কাজ, অনেক কাজ করতে হয়। এখানে এই মোটরগুলার শর্ট হয়েছে, প্রবলেমটা এখানে হয়েছে। এটা একটা ডিবি বক্স, পুরো কন্ট্রোল এখানে কন্ট্রোল করে। ওই বিদেশে যারা আসবেন, কাজ শিখে কোনো কোম্পানির মাধ্যমে আসবেন, আপনি বিদেশে সফল হতে পারবেন। যদি ভিসা কিনে বিদেশ চলে আসেন, বিদেশে টিকতে পারবেন। আমি বলবো যারা যেই দেশে যান না কেন, আপনি সঠিকভাবে কাজটা শিখে ওই দেশে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো এই কাজটা করলাম, আমার সাথে আমার বাগিনা আছে, তারা নিয়ে আসলাম যেন জিনিসটা জানে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।